নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে যে জাতকের হাতটা নিয়ে এসেছি, খুব সুন্দর হাত। হাতটা দেখুন, জাতকের অনেক প্রশ্ন আছে চাকরি নিয়ে, কেরিয়ার নিয়ে, বা দাম্পত্য জীবন, বৈবাহিক জীবন, কেস, মামলা মোকদ্দমা নিয়েও প্রশ্ন আছে। আমরা সেই বিষয়টাও হাতে আলোচনা করব। চলুন একটা হাত বিচার করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন, হাতের প্রকৃতি দেখতে হয়। হাতের গঠন গোলাপি বর্ণের হাত, অবশ্যই এটা ভালো। গোলাপি বর্ণের হাতের ক্ষেত্রে যেটা হয়, টাকা পয়সার অভাব কখনোই হয় না, স্বাচ্ছন্দ্যেই জীবন কাটে, সব দিক দিয়েই জাতক ভালো থাকে। তবে কিছু প্রবলেম তো প্রত্যেকটা হাতেই থাকে, এই হাতেও আছে। আমি বিগত ছাব্বিশটা বছর ধরে এই জ্যোতিষী প্র্যাকটিস করছি ও আঠারোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। যেটা আমি দেখেছি, এই গোলাপি বর্ণের হাতের ক্ষেত্রে আবেগ বেশি হয় একটুতেই। তাছাড়া জাতকের শুক্র, এই যে দেখতে পাচ্ছেন শুক্র, এই যে শুক্র দেখতে পাচ্ছেন, এই শুক্রতে কিন্তু এই যে এরকম এবং এরকম চিহ্ন কিন্তু খুব ছোট ছোট চিহ্ন হয়েছে, এটাকে জাল চিহ্ন বলা হয়। এইটা কিন্তু কাম বাসনাকে বাড়িয়ে তুলে এবং না চাইলেও তাকে কিন্তু অপবাদ, কলঙ্ক, দুর্নাম নিতে হয়। এটা শুক্রের কারণে হচ্ছে। তাছাড়া হাতে দেখবো এখানে একটা শিরা দেখা যাচ্ছে, এটাও নার্ভের সমস্যাকে নির্দেশ করে। হাতে যদি দেখি আমরা বৃদ্ধা আঙুলটি, সেটা কিন্তু খুব সুন্দর এবং যথেষ্ট বড়, যথেষ্ট বুদ্ধিমান ছেলে। তবে এই মুহূর্তে হাতে বৃহস্পতি থেকে কিছু রেখা গেছে, জেতার চেষ্টা, মানসিকতা, এই রেখাগুলো রিং অফ সোলেমান বলা হয়, খুব কিছু জেতার চেষ্টা। তবে হাতে এখান থেকে রেখা কিন্তু একেবারে শনির দিকে যাচ্ছে, অভিশপ্ত জীবন, শাপিত যোগ। এই শাপিত যোগ থাকার কারণে মামলা মোকদ্দমা হাজারো রকম কিচিবিচির মধ্যে থাকে, কোনো দোষ না করেও মামলা মোকদ্দমার মধ্যে জড়াতে হয় এই শাপিত যোগ। হাতে এখান থেকে দেখুন, এইগুলোকে শাপিত যোগ, রাহু শনি সংযোগ করেছে। তাছাড়াও যদি আমরা দেখি এখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি, এখানে বৃহস্পতির ক্ষেত্র থেকে যদি একটু এগিয়ে যাই, শনির ক্ষেত্র রম্ব সাইন করছে। প্রচুর মানে অর্থ উপার্জন করার চেষ্টা করেও কোনোভাবেই অর্থ উপার্জন হচ্ছে না, কারণ হাতে শনির আড়াআড়ি রেখা আছে। হাজার চেষ্টা করেও ভাগ্য গড়ছে না, চাকরি পাওয়া যাচ্ছে না। আগামী দিন কি পুলিশি চাকরি বা ভালো চাকরি পাওয়া যেতে পারে? যদি আমরা হাতটা বিচার করি, হাতে দেখব হাতে খুব ছোট ছোট রেখা। সরকারি চাকরি পেতে গেলে কোনো একটা বড় রেখা এরকমভাবে নিচে পর্যন্ত নামা নেমে আসে, এরকমভাবে নেমে আসে, সেটা কিন্তু দেখছি না। তাই সরকারি চাকরি পেতে একটু সময় লাগতে পারে। তবে জাতকের চাকরি নেই এ কথাও বলতে পারবো না, চাকরি কিন্তু আছে। ব্যবসা ভালো না চাকরি ভালো? চাকরিই বেশি নির্দেশ করছে, কর্মজীবনে চাকরিতেই বেশি নির্দেশ করছে, চাকরি জীবনেই আপনার উন্নতি বেশি লক্ষ্য করছি। একটু চেষ্টা করতে হবে। চাকরির জন্য কি করা উচিত? একটু পড়াশোনা বেশি করে করতে হবে, একটু খাটতে হবে, একটু স্টাডি করতে হবে, তাহলে সরকারি চাকরি বা ভালো চাকরির সম্ভাবনা প্রবল নির্দেশ করব। হাতে বিবাহ রেখার ওপরে কিছু রেখা গেছে, আমরা সেই রেখাটি আলোচনা করব। বিবাহ রেখাতে কিছু রেখা নিচের দিকে নেমেছে, এটাও কিন্তু মিথ্যে কলঙ্ক, ঝামেলা, অশান্তিকে নির্দেশ করে। আমরা জাতকের অন্য আমরা জন্মকুষ্ঠী বিচার করব। দেখুন, জন্মকুষ্ঠী মীন রাশি মীন লগ্ন, অবশ্যই আমরা বিচার করব। এখন মীন রাশির ওপরে সাড়ে সাতি চলছে, আমরা হাতেই ফিরে যাই, আমরা হাতটা দেখব। জাতকের হাতে এই মুহূর্তে যদি দেখা লক্ষ্য করা যায়, হাতে এই বিবাহ রেখা থেকে কোনো একটা রেখা যদি এরকমভাবে থাকে, এটা কিন্তু বিবাহ রেখার আগেই কোনো একটা সম্পর্ক, তার নামে মিথ্যে আরোপ, মিথ্যে কলঙ্ক বা বিয়ের যেটা হয়, যেতে পারলাম মানে এরকম একটা ঝামেলার মধ্যে তাকে জড়াতে হতে পারে। এই ঝামেলা কি সে নিস্তার পাবে না খারাপ পাবে? দেখুন, যে কেস করেছে বা যে মামলা করেছে সেখান থেকে কিন্তু প্রবলেম কিন্তু অনেকটা লক্ষ্য করছে, হাতেও তার নির্দেশ করছে। তাই আপনার এটার জন্য প্রতিকার অবশ্যই করাতে হবে। এটা প্রতিকার কি প্রতিকার করা যায় অবশ্যই আমরা ভিডিওতে আলোচনা করব শেষের দিকে, বা আপনি ফোন করে জেনে নেবেন। এই মুহূর্তে আমরা দেখব হাতে অল্প বয়সে অনেক ইনফ্যাচুয়েশন, এটা ছিল, আবেগ ছিল। মঙ্গল কিন্তু ভালো নয়, আইনি ঝামেলায় মধ্যে আপনাকে জড়াতে হবে। এবং আইনি ঝামেলার মধ্যে কেন পড়তে হবে? কারণ মঙ্গল থেকে একাধিক রেখা, এখানে যত রেখা থাকবে তত কিন্তু ঝামেলা নির্দেশ করে। তাই মঙ্গলে একাধিক রেখা কিন্তু আইনি ঝামেলা, আইনি জটিলতাকে আপনাকে নির্দেশ করে। বেশ কিছু সমস্যাও আছে, সেগুলো আমরা পরে আলোচনা করব। তবে হাতের কালার বা স্কিন টোন যথেষ্ট ভালো আছে, হাতের চামড়াও ভালো আছে, এখান থেকে অনেক রেখা উঠছে। বিদেশ যাত্রা, বাড়ি থেকে দূরে গিয়ে কর্মযোগ তৈরি করলে ভালো হয়। আপনি আপনার জীবনটাকে যদি একটা মামলা মোকদ্দমা, কেস কাচারি বা একটা কলঙ্ক যোগের মধ্যে আপনাকে যেতে হয়েছে, সেটার জন্য আমি আপনাকে বলবো, আপনি যদি পারেন বাড়ি থেকে দূরে কর্মযোগ বা এলাকা থেকে দূরে কোনো একটা জায়গায় যদি নিজের জীবন গড়তে পারেন ভালো হয়। কেস মামলা মোকদ্দমা যেগুলো আমাদের জীবনে আসে, সেগুলো যখন আসে তখন কিন্তু একটা কলঙ্ক, বদনাম, দুর্নাম, অপবাদ সবই আসে। সেগুলোকে ঠিক করা অত সহজ নয়। মানুষ এগুলোকে ঠিকই ভেবে নেয়, আপনি কোনো দোষ করেননি, তবু মানুষ তো আপনাকে দোষী ভেবেই নেবে। তাই নতুন করে জীবন গড়ুন, নতুন একটা শহরে গিয়ে যদি পারেন সেটা কিন্তু ভালো হয়। চাকরি সোর্সে কোনো যদি সব জায়গায় গিয়ে নিজে বসতি স্থাপন করতে পারেন খুব ভালো হয়। একাধিক উন্নতিকর রেখা ছিল, কিন্তু আপনি মিথ্যে কেসে ফেসে যাবেন। এবং শনি সাড়ে সাতি যেহেতু চলছে আপনার, সেটাও কিন্তু বড় বিপদে ফেলবে আপনাকে। আমরা আলোচনা করব। দেখুন, বর্তমানে মীন রাশি মীন লগ্ন, শনি সাড়ে সাতি, এবং এই যে শনি কেতু যোগ খুব বাজে যোগ। এবং আমরা যদি জন্মকুষ্ঠী দেখি, আমরা লগ্ন থেকে লগ্নের সাপেক্ষে সিক্স হাউসে মঙ্গল, মানে মঙ্গলের জায়গায় এটাও এক ধরনের মাঙ্গলিকের মতোই পরিস্থিতি দেয়। তবে সেভেন্থ হাউসে রাহু, সপ্তমে রাহু কাম যোগ, কাম বাসনা বেশি অ্যাক্টিভ করে তোলে। এবং এইটা কিন্তু আপনি না চাইলেও জীবনসাথী আপনাকে বা আপনার যেন হয় না, তারা আপনার সঙ্গে খারাপভাবে মিলামিশা করার পর আপনার নামে কেস মামলা মোকদ্দমা কিন্তু করবে এবং ছেড়ে চলে আসবে। রাহু খুব খারাপ গ্রহ, ছেড়েও চলে যাবে এবং আপনার নামে কেস কেসও করে দেবে বা এমন একটা বিচ্ছিরি পরিস্থিতি হবে। এটা সপ্তমে রাহু থাকলে এরকম দেখা যায়। অষ্টমে বৃহস্পতি, অষ্টমে শুক্র, এটাও কিন্তু আপনার এই প্রবলেমকে নির্দেশ করে। অষ্টম নবম ঘরে বুধাদিত্য যোগ আছে, যথেষ্ট বুদ্ধিমান হলেও সে বুদ্ধি যে কাজে লাগছে না ভাই। দশম একাদশ স্থানে বৃহস্পতি, ঠিক আছে, হুম সরি দশম নবম স্থান, দশম স্থান, একাদশ, দ্বাদশ ঘর। আমরা জন্মকুষ্ঠির সাথে সাথে আমরা বুধের আমরা দেখব বুধের মহাদশা চলছে, এটা বুধের মহাদশা। জাতক যথেষ্ট বুদ্ধিমান ছেলে, কিন্তু বর্তমানে বুধের সঙ্গে রাহু, এই বুধের সঙ্গে মঙ্গল, এই তেইশ থেকে চব্বিশ চন্দ্র, এই টাইমটা বুধের সঙ্গে চন্দ্র, এই পিতা পুত্রের যোগ দু হাজার একুশের পর থেকেই জীবনে কিন্তু অনেক প্রবলেম হবে। আমি দেখেছি এই যে বুধ চন্দ্রের যোগ ভালো যায় না, এই সময়তে কিন্তু অনেক বাজে বাজে ঘটনা। দু হাজার সতেরো সাল থেকে আপনার রিলেশন বা প্রেম ভালোবাসার জায়গাটা দু হাজার কুড়ি পর্যন্ত চলবে। তারপরে রবি, চন্দ্র, মঙ্গল, এই মুহূর্তে রাহু চলছে। এই সময় দু হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু আপনাকে মিথ্যে কলঙ্ক, মিথ্যে ঝামেলার মধ্যে জড়াবে, বুদ্ধিভ্রষ্টতা হবে, ভুল ডিসিশন হবে, কেস কাচারিতে আপনাকে এই সময়তে ফেসে যেতে হতে পারে। এই টাইমটা ভালো নয়। এরপরে বৃহস্পতি যখন ঢুকবে দু হাজার ছাব্বিশ থেকে আঠাশ সাল, সেই সময়তে আপনার একটু হলেও ভালো হতে পারে। তাই আপনি যদি কেসে ফেসে যান, আপনার নামে যদি মামলাটা যদি সঠিক প্রমাণ হয়, তাহলে এটা তো একটা চিন্তা করার মতো বিষয় না ভাই। তো এখান থেকে কি করে নিস্তার পাওয়া যায় সেটা আমরা আলোচনা করব। দেখুন এই মুহূর্তে আমরা দেখব, এই মুহূর্তে লগ্ন, এখানে নবংশ kundli, লগ্নে মাঙ্গলিক দেখাচ্ছে। তাই আপনি যেদিন যেভাবে যেখা যাকেই বিয়ে করেন না কারণ, আপনি জটক বিচার মাস্ট করাবেন। জটক বিচার ছাড়া বিয়ে করা আপনার ঠিক হবে না, কারণ নবাংশ কুণ্ডলীতে মাঙ্গলিক পাওয়া গেছে। আমরা অন্য হাতগুলো বিচার করব, সেখান থেকে দেখব। দেখুন হাতে ছোট বড় অনেক রেখা আছে, এগুলোকে মানি ট্রায়াঙ্গেল বলা হয়। এগুলো মানি ট্রায়াঙ্গেল, এগুলো মানি ট্রায়াঙ্গেল, এগুলো কিন্তু ভালো ট্রায়াঙ্গেল। তবে এখানে একটা চতুর্ভুজ সাইন করেছে, এটা খুব ভালো সাইন। এগুলো বাড়িঘর সম্পত্তি সবই করবেন। তবে আপনার নামে মিথ্যে মামলা, মিথ্যে ঝামেলার মধ্যে কেন জড়াতে হলো, এটা এটা একটা বড় প্রশ্ন। হাতে রাহুর কারণেই হয়েছে, সেটাকে কী করে ঠিক করা যায়? হাতে যথেষ্ট বুদ্ধিমান ছেলে, আপনি স্টাডি যথেষ্ট করছেন, চাকরি আগামী দিন হয়ে যাবে। বিবাহিত জীবন অবশ্যই ভালো হলেও অতীত আপনাকে সবসময় আপনার পিছনে টেন টানবে। তাই এই জায়গাটাকে ওয়াই সাইন বিবাহিত রেখাতে, এখানে ওয়াই সাইন কখনোই ভালো নির্দেশ করে না। আমি অনেক ভিডিওতে বলেছি ওয়াই সাইন কিন্তু ভালো নয়। তাছাড়া বিবাহ রেখা থেকে দুটো সন্তান যোগ দেখতে পাচ্ছি, এটাও একটা ব্যাপার। তবে আপনি একটু সতর্ক থাকতে হবে। এখানেও কিন্তু ম্যারেজ লাইনে দেখতে পাচ্ছি একটা দুটো ম্যারেজ লাইন, এখানেও কিন্তু নির্দেশ করছে খারাপ। অনেক সময় খারাপ মানুষ আপনার পাল্লায় আপনাকে আপনার সাথে মিশে চাইবে, সেসব মানুষ থেকে নিজেকে দূরে রাখা, এটা আপনাকে থাকতে হতো। যাই হোক, যা ঘটে গেছে এখন আপনার নামে এখন যে কেস চলছে সেটা থেকে কী করে পাওয়া যায়, ঠিক আছে, যে কেস চলছে সেটা থেকে কি নিস্তার পাবেন? দেখুন আপনার যা আমি হাত দেখছি তাতে কিন্তু সমস্যা ভাই কিন্তু পেয়েছি। কারণ কেন সমস্যা পেয়েছি? সাড়ে সাতি চলছে বলে। হুম যদি আপনি সাড়ে সাতি না চলতো তাহলে কিন্তু আমি এতটা ভয় পেতাম না। সাড়ে সাতি চলছে, তাই ইমিডিয়েট যত তাড়াতাড়ি সম্ভব সাড়ে সাতির প্রতিকার করতে হবে আপনাকে, বুঝতে পেরেছেন ভাই? সাড়ে সাতির প্রতিকার না করলে কিন্তু আপনার এই পৃথিবীতে টেকা মুশকিল, মানে এই পৃথিবীতে নরক যন্ত্রণা ফেস করতে হবে আগামী কিছু বছর।
তাই আপনার চাকরি পেলেও আপনার ওপরে যদি কোনো ক্রিমিনাল কেস চলে, মামলা চলে, তাহলে চাকরি পেলেও সেখানে কিন্তু মুশকিল হয়ে যাবে। তাই আগে কেসটা জিততে হবে, না হলে কিন্তু আপনার কিন্তু চাকরি পেলেও চাকরি থাকবে না। আপনি পুলিশে চাকরি পেতে চলেছেন বা বা করার জন্য ভাবছেন, কিন্তু আপনার নামে একটা রেপ কেস চলছে, সেটা কি যদি কেসটা সে জিতে যায় তাহলে কি হতে পারে? তাই আপনার আগে কেসটা জিততে হবে, সাড়ে সাতির প্রতিকারটা করতে হবে। চাকরি পেয়েও তো চাকরি থাকবে না, টিকবে না, বুঝতে পেরেছেন ভাই? তা আমি কি সঠিক পরামর্শ দিচ্ছি? আপনি আমাকে পে করেছেন কিসের জন্য? সঠিক তথ্য দেওয়ার জন্য তো না, আমি নিশ্চয়ই বেঠিক কথার জন্য পেমেন্ট করেননি। তা আমি আপনাকে সঠিক পরামর্শ দিচ্ছি, বুধের সাথে চলছে, কিছু কিছু প্রতিকার লাগবে, সেগুলো আমি করিয়ে দেবো, আপনি নিশ্চিন্তে থাকুন। এটা একটা মানে অবশ্যই একটা মানে এমন একটা বিষয়, সেন্সিটিভ টপিক, তাই আমি এখানে প্রতিকার নিয়ে আলোচনা নিয়ে বলতে পারলাম না কী করে এখান থেকে ভালো থাকা যায়। মানে হেনতেন প্রকারে আপনাকে এইখান থেকে বেরোতে হবে। আইন যা যা বলে সেটা তো আলাদা কথা, তবে যেহেতু মিথ্যে কেসে আপনাকে ফাঁসিয়েছে, মানে জোর করে ফাঁসানো হয়েছে, তাই এখান থেকে বেরোতে হবে, এটাই আমি চাইবো। তবে এখন আইন তো আইনের মতো চলে না, আইনের আইনের কাছে যেটা প্রমাণ সেটাই কিন্তু সেটাই হবে, বুঝতে পেরেছেন? আপনি দোষ করেন, ভুল করেন, ঠিক করেন, সেটা কিন্তু যায় আসে না। তাই সেটাকে কী করে ঠিক করা যায়? আপনার রাহুও খারাপ, এখানে শনি শনি সাড়ে সাতিও খারাপ, এগুলোকে সবই ঠিক করতে হবে। নিশ্চিন্তে যদি ঠিক করা যায় সবই ভালো হয়ে যাবে। চলুন ভাই, কিছু মনে করবেন না, আপনার ভিডিওটা আমি করলাম, অনেক সেন্সিটিভ কথা বলতে পারলাম না। তবে আপনি সাড়ে সাতি ও শাপিত যোগ, এই দুটো যোগকে আপনি আপাতত কাটাবেন, তারপরে অন্যান্য প্রতিকার নিয়ে ভাবা যাবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।